Hello guys, good night. তো আজকে আমাদের কালকে ভোরে মহালয়া, আজকে রাতে ফিস্টি। তো আজকে রাতে ফিস্টি হচ্ছে। তো আজকে এখানে অনেকজনই আছে। এখানে আমার দিদুন আছে, ওখানে বসে আছে। এখানে আমার দাদা আছে, এখানে আমার মামা আছে, এখানে আমার মামি আছে, এখানে একটা বুনি আছে, এটা মা আছে, এটা আমার দিদি আছে, এটা আমি আছি। আর বাবার ক্যামেরার পেছনে যে দাঁড়িয়ে আছে সেটা আমার বাবা।
তো আমি একদম সন্ধ্যেবেলাতে খেয়েছি চপমুড়ি, আর নটার সময় খেয়েছি চিকেন পকোড়া। আর এখন বাজে এগারোটা আঠাশ, এখন খাচ্ছি ভাত। তো ভাতের মেনুটা বলি, ভাতে ভাত আছে, পোস্ত, তারপরে চিকেন, চাটনি, মিষ্টি, দই।
<laughs>
চার।
ওই ফেলে দাও।
কি করবো বলো, সামালতে পারা যাচ্ছে না।
তো তোমাদের যদি কারোর মন চায় খেতে বা ইচ্ছা করে তাহলে আমাদের ঘর চলে আসবে, তোমাদের জন্য রাখা থাকবে।
Tata, good night.